জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে সভা। ২০২৪ সালের জুলাই-আগষ্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে সভা ২৬শে নভেম্বর দুপুরে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়। শুরুতে ছাত্র জনতা অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। জেলা প্রশাসক রাজীব কুমার সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট প্রিয়াঙ্কা দত্ত, অতিরিক্ত পুলিশ সুপার এবি সিদ্দিকী, জেলা সিভিল সার্জন ডাক্তার আহমেদ কবির, জেলা জামায়াতের সভাপতি মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু। এই সময় বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং আহত ছাত্র এবং নিহত শহীদ তাদের পরিবারের লোকজন বক্তব্য রাখেন। বক্তারা বিগত আন্দোলন সংগ্রামের সময় তাদের স্মৃতিচারণ করেন এবং মামলায় বর্তমানে যে সকল আসামি এখনও গ্রেপ্তার হয়নি এই ঘটনায় প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানান।
অতিথিবৃন্দ, কাছে আমার শ্রদ্ধেয়, আমি ছোটোখাটো একটা ব্যবসা করি। ব্যবসায়িক সুবাদে আমার সাথে কিছু ভাইয়ের সাথে পরিচয় আছে।
Bureau report, Lakshmipur.
ব্যবসায়িক কারণে আমাকে কিছু সমন্বয়ক বা ছাত্র ভাইরা আমাকে এই আন্দোলনে শরিক করে। তাদের দাবি ছিল যে ভাই আপনি তো ব্যবসায়ী, যদি সুযোগ হয় আমাদেরকে একটু পানি দেওয়ার ব্যবস্থাটাও করিয়েন। আমি যেদিন থেকে এই আন্দোলনের প্রথম ডাক পেয়েছি, 28 তারিখে সর্বপ্রথম আমাকে এই আন্দোলনে শরিক করে আমাদের 11 ওয়ার্ড ইউসুফ আলম রিপন ভাই এবং সারোয়ার ভাই আমাকে এই আন্দোলনে শরিক করে। ওনাদের আবেদনের প্রেক্ষিতে আমি ওই দিন থেকে লুঙ্গি পরে বাজারে আসতাম। বাজারে এসে একটু দূরে অবস্থান করতাম এবং কি পাশাপাশি তাদেরকে বলতাম, ভাই ওই দোকানের পাশে পানি রাখা আছে, এখানে পানি রাখা আছে, এখান থেকে তারা পানি নিয়ে আসতো। আমার পানি আনার জন্য আরেকজন ভাই দায়িত্ব করতো, সে হলো মোহাম্মদ আলী, যার বাবা পুলিশের আঘাতে নিহত হয়েছে। আমি জানি না তার পরিবার তাকে শহীদ হিসাবে স্বীকৃতি সে পেয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি দেখেছি মোহাম্মদ আলীর সেই আত্মচিৎকার আমি দেখেছি। মোহাম্মদ আলীর বাবা যেদিন মারা যায় আমি তাদের বাসায় গিয়েছি, আমি দেখেছি মোহাম্মদ আলীর, জানি না মোহাম্মদ আলীর কেমন লাগছে, কিন্তু আমি যখন সর্বপ্রথম আমার বাবাকে হারিয়েছি, আমার অন্তর কতটুকু ব্যথিত হয়েছে আমি দেখেছি। আমি অনুরোধ করবো মোহাম্মদ আলীর বাবাকে যেন শহীদ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, কারণ এই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করছে মোহাম্মদ আলী, এবং এই মোহাম্মদ আলী আন্দোলন থাকার কারণে তার বাবা কিছু পদভ্রষ্ট প্রশাসনের কিছু কর্মকর্তার আঘাতে মোহাম্মদ আলীর বাবা মারা যায়। মাননীয় অভিভাবক সাহেব, আমি আপনাকে আরেকটা বিষয় জানাই। আমার তিনটা সন্তান। আমার প্রথম সন্তান অটিস্টিক, ও না খাইতে পারে, না বলতে পারে, না কিছু নিজের কোনো কাজ করতে পারে। আমি খুব মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমারও বাবা নেই।
আমি আমার মা আমার পাশে আছে, সাথে আছে। আমরা এখানে থাকার জন্য বা এই আন্দোলনে শরিক করেছেন, যাদের কারণে আজকে আমিও এখানে এসে দাঁড়াতে পেরেছি। আর আরেকটা বিষয় স্মরণ করব, আসলে এই আন্দোলনে আমরা যারা আহত হয়েছি, আমরা যারা শহীদ পরিবার, এই আন্দোলন আমি মনে করি আমাদের পাশে যারা সামান্যতম ফেসবুক পোস্ট করছে তারাও এই আন্দোলনে শরিক। কারণ তারা এই সাহস না দিলে, তারা যদি এই শক্তি না দিত, তাহলে আমরা এই আন্দোলনের শক্তি পেতাম না। এই আন্দোলনে আমি আরো বেশি স্মরণ করব যারা আমাদের বিভিন্ন রাজনৈতিক অভিভাবকবৃন্দ, যারা আমাদেরকে বিভিন্নভাবে অন্তত সামনে না দাঁড়িয়ে দিয়ে দাঁড়ানো পারলে অন্তত পিছন থেকে বলছে, ভাইরা তোমরা এগিয়ে যাও। আমি সেই রাজনীতিবিদদের স্মরণ করব। আমি আরো বেশি একটা বিষয়ের উপর আমি দেখেছি যে আমার ভাইদের মধ্যে যখন 4 তারিখে জুমাবার শহীদুদ্দিন টিপু যখন মসজিদ থেকে আমাদের খুব একটা ভিজা ছাতা দিয়ে পিটিয়ে পিটিয়ে বাইর করে দেয়, ওই দিন তাদেরই কিছু লোক তাদের বাসায় হামলা করে। আমার ওই দিন ওই কিছু ভাইদের মধ্যে আমি দেখছি অনেক রক্তাক্ত করে টিপু বাহিনী। এর মধ্যে একটা ছেলেকে আমি দেখেছি, সুন্দর করে একটা ছেলে রক্তাক্ত অবস্থায় তৎকালীন গডফাদার শাহের যে সন্তানটা, অবাধ্য সন্তান লাবু একটা ছেলেকে নিয়ে আসতেছে। আমি যারা আমাদেরকে বা স্থানীয় অনেক লোকজনকে দেখেছি যারা আমাদেরকে সামান্য চা নিয়ে, টোস্ট বিস্কুট সাথে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতো আর বলতো যে ভাই এখান থেকে কি লাগলো খেয়ে যান। আমি আসলে আজ গর্ব করি তাদের জন্য যারা আমাদের এই আন্দোলনে সহযোগিতা করেছেন, আন্দোলনে সাহস জুগিয়েছেন। এই বাইরে না থাকলে আমরা আন্দোলনে ঘুরে পড়তাম। ওই দিন সকাল থেকে আমাদের আন্দোলন শুরু হয়। আমি যদিও প্রথম থেকে পানি দেওয়ার দায়িত্বে আমি ছিলাম, কিন্তু শেষ পর্যায়ে পানি দেওয়ার মধ্যেও সীমাবদ্ধ থাকতাম না। আন্দোলনে এক পর্যায়ে সবার সাথে একত্রতা পোষণ করি, এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তো যখনই যেখান থেকে যাইতাম, আমি জানি না অন্য কেউ খাইতে পারছে কিনা, আমরা অনেকেই খাওয়া দাওয়া করি নাই, কোনো খাওয়া ওই দিন সকালে কারো হয় নাই, কারণ সকাল 9:30টায় আমাদের উপস্থিত থাকার কথা ছিল। 9:30 থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পথে যা যেখানে যে যারা সম্ভব হয়েছে, অনেক চা, অনেক রিক্সা ড্রাইভার, আমি দেখছি ব্যান্ডার বাড়ির দরজা, শাহবাজের বাড়ির দরজায় কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। ওরা বলতেছে যে ভাই এখানে এক প্যাকেট টোস্ট এখানে নিয়ে দাঁড়িয়ে আছে, কিছু চা নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ভাইরা আমাদের চা দিয়ে হেল্প করেছে।
সবাইকে মনে রাখবেন, আমাদের ভাইদেরকে মনে রাখবেন, আমাদের ভাইদের এই রক্তকে আপনারা ভুলে যাবেন না।
আমি কৃষক, আমি গরিব, আমি করে কুলে খাই, কুলাইতে পারি না। আমার ছেলেটা পড়ালেখা চলে গেছে, ওই কষ্ট কষ্ট খাই, আমার ছেলে দুনিয়া থেকে চলে গেছে।
এখন আমি অসহায়। আমার একটাই দাবি, আমার ছেলেটা যারা মারছে তাদের বিচার চাই আমি। আমি প্রশাসনের কাছে আমার এই বিচারটাই মূল্যবান চাই। এগুলো আমার বক্তব্য শেষ করলাম।
করেছিলাম, অনেক রাজনীতিক নেতাদের সাথে কথা বলেছিলাম। দু একজন রাজনৈতিক নেতা আমাদেরকে অন্যভাবে বলেছিলেন, শহীদ আপনার পরিবার সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে? আমি বলতে চাই, আপনার কতটুকু ধারণা আছে? সে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, তার পরিবারকে অসহায় করে গেছে। আপনার কি চান? আমাকে স্পষ্ট করে বলবেন, আপনার কি চান? রাজনীতি মানুষের জন্য, রাজনীতি পকেট ভরার জন্য নয়, ক্ষমতার রসদ গ্রহণ করার জন্য রাজনীতি নয়। আমরা এই নোংরা রাজনীতির জন্যই আমরা মাঠে নেমেছি, নোংরা রাজনীতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, জনগণের ন্যায্য অধিকার খুঁজিয়ে তাদেরকে হাতে ধরিয়ে দেওয়ার জন্য। আরেকটি দাবি জানিয়েছি, এই জুলাই বিপ্লবে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, আহতদেরকে জাতীয় বীর খেতাবে ভূষিত করা।
আমি মনে করেছিলাম আমি মনে হয় ওই দিনে মারা যাব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছিলাম এবং দোয়া দুরূদ পড়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নতুন জীবন দান করেছেন। আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।